প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় জীবনের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়ম খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা রিক্সা চালাতো, রিক্সা চালাতে গিয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তার মা তারপরে সংসারের হাল ধরে, কারণ তার আরও ছোট একটা বোন আছে আর একটি ভাই আছে। তো মরিয়মই সবার বড়। তো দেখতে দেখতে মরিয়মেরও বিয়ের বয়স হয়েছে। তো মরিয়ম যে এখন বিয়ে শাদী করবে সেই অবস্থা তার পরিবারে নেই, কারণ মরিয়মের মা বাসা বাড়িতে কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে, কিন্তু টাকা গুছিয়ে যে মরিয়মকে ভালো এক জায়গায় বিয়ে দিবে সেই অবস্থা মরিয়মের পরিবারের নেই। মরিয়মের তেমন কোনো আত্মীয় স্বজন নাই। তো মরিয়ম সবসময় পর্দা করে, নামাজ কালাম পড়ে। তো মরিয়ম হাতের কাজ টুকটাক করে, শিখে, রান্নাবান্না ভালোই পারে। তো মরিয়ম এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ তার জীবনসাথী হতে চায় তাহলে মরিয়ম রাজি আছে, সে যেমনই হোক। যদি তার জীবনের গল্পটা শুনে মায়া লাগে, মহব্বত হয়, কে যদি তার পাশে দাঁড়াতে চায়, সে যেমনই হোক পুরুষটি যদি তার ঘরে বউ বাচ্চা থাকে বা কষ্টে থাকে, এমন কোনো পুরুষও যদি তার জীবনে আসে, তবুও মরিয়ম তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মরিয়ম বেশি পড়াশোনা জানে না, তো সেক্ষেত্রে সে যে ছেলে তাকে বিয়ে করবে তার পড়াশোনা না জানলেও চলবে, শুধু তাকে ভরণ পোষণ দিয়ে চালাতে পারলেই হবে। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।